নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি Dustu Misti Rannaghare। আপনারা সবাই গরমে কেমন আছেন? ভগবানকে বলি আপনারা সবাই ভালো থাকুন। আসুন বন্ধুরা, আজকে আমি ইস্ট ছাড়াই টক দই আর বেকিং পাউডার দিয়ে নানপুরি করে দেখাবো আপনাদের। এখানে আমি দুশো গ্রাম দই নিয়েছি, প্যাকেটে দই নিয়েছি আমি দুশো গ্রাম। দুশো গ্রাম দইয়ের মধ্যে আমি এই হাফ চামচে বেকিং পাউডার দিচ্ছি, বেকিং সোডা না, বেকিং পাউডার। এটা অনেক দিন হয়ে গেছে বলে না আর একটু বেশি দিচ্ছি আমি। নুন দিলাম। নান বেশি লাল হবে না, সামান্য অল্প একটু টক দই আছে বলে চিনি দিলাম। মোটামুটি এই পাঁচ সাতশো মতো আটা নেবো, ময়দা নেবো। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, কেন বেশি ময়ন দিলে আবার জিনিসটা খাস্তা হয়ে যাবে। এই দই দিয়ে আর ময়দা দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। ঠান্ডা জল, নর্মাল টেম্পারেচারে জল অল্প দিয়েছি। একটা ডো বানিয়ে নিচ্ছি, কারণ একদম শক্তও হবে না আবার খুব নরমও হবে না। হ্যাঁ দেখুন, এরকম একটু শক্ত করে আমি এক ঘন্টা মতো একটু চাপা দিয়ে রেখে দেবো। দেখুন, লুচির থেকে কিন্তু একটু বড় হবে, রুটির থেকে একটু ছোট হবে, বেশ একটু মোটা মোটাই হবে এগুলো। ন্যাকড়া একটু ভিজিয়ে আমি চাপা দিয়ে রাখলাম। যতগুলো করবো আমি ততগুলো বার করে নিয়েছি। খুব বেশি চাপ দেবো না, আলগা হাতে আমি বানিয়ে নেব। এগুলো আমি বেশ একটু মোটা মোটা করে বেলে নিচ্ছি। হ্যাঁ, সবগুলো আমি এরকম করে কটা বেলে নিচ্ছি। কিন্তু নান কিন্তু একটু মোটা মোটা হয়। হ্যাঁ, একটু মোটা মোটা বানালে দেখবেন খেতে খুব স্বাদ হবে। গরম হয়ে গেছে, এবারে আমি নানগুলোকে ছেড়ে দেবো।
তেলটাকে গরম করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবেন, নাহলে নানগুলো লাল লাল হয়ে যাবে, পুড়ে পুড়ে যাবে। সাদা সাদা নান আমি সবগুলোকে ভেজে নেব। কিন্তু আমার ইস্ট দিয়ে করিনি, দই দিয়ে করেছি, তার জন্য এরকম। কিন্তু আপনারা যদি ইস্ট দিয়ে বানান তাহলে তার অন্যরকম স্বাদ হবে। যেহেতু আমরা ঘরেতে খাবো ওই জন্য আমি ইস্ট দিইনি। ইস্ট ছাড়াও নানপুরি বানানো যায়, একদম ফুলকো ফুলকো। এই নানের সঙ্গে আপনারা চানা মশলা দিয়ে, আলুর দম দিয়ে, যেটা দিয়ে ইচ্ছে সেটা দিয়েই খেতে পারবেন। চানা মশলা, আলুর দম আমার চ্যানেলে দেওয়া আছে, পারলে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। নানপুরি রেডি হয়ে গেছে। হ্যাঁ, প্লিজ বন্ধুরা এরমভাবে বাড়িতে বানাবেন, আমার সঙ্গে থাকবেন, হ্যাঁ, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবেন, আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। হ্যাঁ, আর বাংলাদেশে ভাই বোনদের বলছি, তোমরাও আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর আমার পাশে থাকা, আমার আমাকে তোমাদের সঙ্গে নিয়ে যাওয়ার সাহায্য করবে। আর যাদের নতুন ভিডিও আমার দেখতে চাও তা সাবস্ক্রাইব করো, আর যারা যদি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এবার আমি নানটা বানিয়েছি, তোমাদেরকে দেখাই কেমনভাবে নানটা। তোমরা এই দেখো নরম, এই দেখো ইস্ট ছাড়াও যে নান বানানো যায় তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা করবে, করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। হুম, প্লিজ বন্ধুরা তোমরা আমার সাথে থাকো। হ্যাঁ, নমস্কার।